আজ 9 নভেম্বর, আজকে আমাদের সোশ্যাল মিডিয়াতে যারা আমাদের খুব সম্মানের জায়গায় রেখেছেন নিউ নটরাজ অপেরা, অর্থাৎ প্রবাল ব্যানার্জি, নটরাজ অপেরার যিনি মানে প্রযোজক, মাননীয় কি বলা যায় আমাদের সকলের প্রিয় দাদা, আজকে প্রবাল ব্যানার্জির জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আমরা ওনার এ থেকে কাছ থেকে যে সম্মান পেয়েছি, যে ভালোবাসা পেয়েছি, শুধু আমি নয়, আমার সঙ্গে স্টার স্টুডিও শ্যামলও সেই সম্মানের সেই জায়গাটা পেয়েছে, যার জন্য আমরা ওই মানুষটার জন্মদিন কী করে ভুলে যাই। আজকে সেই জন্মদিন ভুলবো না এবং ভুলতে দেবো না, দাদাকে মনে করিয়ে দেবো আমরাও পাশে আছি আজকের এই শুভ দিনে। তাই আমার সঙ্গে সাগর চলে এসছে এত বড় একটা কেক নিয়ে, আর এদিকে শ্যামলদাও চলে এসছে, আমাদের সবং থেকে চলে এসছে, আর আমি তো এখান থেকে এলে হলদিয়া থেকে চলে এলাম। এবার যাব, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। এতদিন তোমরা দেখে এসো যাত্রার ব্লগ, বিভিন্ন প্রান্তের ব্লগ দেখে এসো, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ বার্থডে ব্লগ। চলো শুরু করা যাক। দাদা ওটা পরার কোনো অনুমতি নেই কিন্তু আজ, ওটা একমাত্র কুইন, ওটা তো লেডিস।
ল্যাডিস বলিস না তুই।
ও দাদা, এটা কিরকম করাও না।
যাই বাদ দিলে এই সে ওসব বুঝে ওগুলো ঠিক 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 আছিস, এই পাশে ঢুকে ওই পাশে বার।
সেই পুজোতে যেমন হয় না বেলুন ফোলানো প্রতিযোগিতা, আজকে দেখি আমি তিনজন নিয়ে নিয়েছি, কে বেশি বড় করতে পারে, দেখা যাক। বাড়ছে না কেন
সুদীপ্ত আমায় দেখছে, আমি ফার্স্ট
এটা, বাড়ছে না কেন?
First first first. না না, আরেকটু বেশি হয়েছে।
হাফ প্যান্ট পরে Birthday to you.
Birthday.
Half pant পরে
দেখো হ্যাপি বার্থডে টু you, এদিকে শ্যামল সাজিয়েছে। দাঁড়াও দাঁড়াও ঘুরে ফাটাও ফাটাও,
এটা ফাটাই কিরকম?
উল্টা দিকে হাঁটাস না,
দেখেছো? ভেবো না বাড়ির বাইরে আছি বলে ভুলে গেছি,
আমরা সবাই বেলুন ফুলিয়েছি,
মুখটা উপরে, মুখের উপরে দিকে থেকে
বুঝেছো?
ফাটছেই নি।
কোন দিকে রেখে
সব বেলুন ফুলিয়েছি। আমি সুদীপ্ত বেলুন ফুলিয়েছি, তিনজন, আমি সুদীপ সুদীপ্ত।
ওটা নিচে নিচে একদম হালকা করে ঘোরাতে হবে।
শ্যামল এসছে 7 কিলোমিটার দূর থেকে, 60 60।
7 কিলোমিটার। ও,
ওদিকে ক্যামেরাম্যান সাগর, এদিকে দাদা ফাটাতে পারছে না তাই। দেখো কেকটা দেখো, এই জন্যই তো বললাম ভিডিও কলটা করো, তবেই তো বুঝবে।
এটাকে ফাটিয়ে দিয়ে উড়িয়ে দাও।
আচ্ছা দাও, ধরো।
ধরছি দেখো,
আচ্ছা, আজকের এই শুভ মুহূর্তে
ওরকম না, ওরকম না।
মন খারাপ।
শুভ শুভ জন্মদিনের আমি একটু কথা বলি। শুধু যে আমরা কেক নিয়ে এসেছি তা নয়, আমরা সকাল থেকে একটা প্ল্যানিং হয়ে আছে। দাদার জন্য একটা আমরা পাঞ্জাবি নিয়ে এসেছি, সেটা দেখাবো। পাঞ্জাবি নয়, কুর্তা টাইপের।
একটা গিফট এসছে,
এটা পরে আসতে হবে, জিন্সের প্যান্টটা পরে আসতে হবে, ঠিক আছে?
তো বিশাল ব্যাপার হয়ে গেল।
হ্যাঁ, বিশাল ব্যাপার মানে কম লোক, ভালো একটা মুহূর্ত।
কেমন ভিডিও পাঠাবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, দেখো পছন্দ হয়েছে কিনা।
দারুণ দারুণ।
আমরা খুলে দেখেছি, চেক করেছি।
দাঁড়াও, এটা খোলো, এটা খোলো।
এইখানে হয় না,
এ এখনই পরিয়ে দাও, এখনই পরিয়ে দাও, ঠিক আছে?
পিন আছে রেখে।
হ্যাঁ, বারমুন্ডাতেই চলছে।
না
ওইটাই ওইটাই ওইটাই।
না না না, এইদিকে পড়তে হবে, এই দিকটায় পড়।
না না,
এই বাবা
তুই সে এই হাতটায় ঢোকাচ্ছ কেন?
আজকের বার্থডে বয় নিউ নটরাজ অপেরার প্রবাল ব্যানার্জি, হিপ হিপ ঘুরে।
ঢোকাতে পারে না।
এক বছর আয়ু কমে গেল।
বোঝাই গেল, বোঝাই গেল তুমি ঢোকাতে পারো না, ও পাঠাতে
ও ও জেনে শুনে
ঠিক আছে
পারে না।
উল্টে পারে।
ঠিক আছে ঠিক
হ্যাঁ,
আরো উল্টো করে দিচ্ছে।
আছে, পরিয়ে দাও।
উঠে যাবো পরে।
ও যা,
একটা গান গাইবে, শুধু জন্মদিন না, একটা গান হবে।
এই ব্যাগটা সরাও, ব্যাগটা সরাও।
এখানে আমার গান তো স্টেজে হবে।
তুমি গাইবে একটা গান।
হ্যাঁ, স্টেজে না, এখানে হবে। দাও ফিরিয়ে দাও।
স্প্রে কোথায়?
আবার প্রিয়াঙ্কাকে তুমি ফিরিয়ে দাও, আজকে এনে দাও বল।
চালতে হবে তো ওগুলো।
হ্যাঁ হ্যাঁ, সালাই সালাই সালাই।
তারপরে এগুলো চলবে।
দড়িটা নিজেই জ্বালাবে এটা।
হ্যাঁ,
আচ্ছা, হাওয়াটা দিচ্ছে এসি, এসিটাকে একটু বন্ধ করে দাও তো। Happy birthday to
birthday to
লেবুর সময় বলবি।
you, happy birthday to you, happy.
এ তোমরাও বলো to you Day.
আর যখন স্প্রেটা মারবি আগুন মারবি।
উপর দিকে, ওই দিকটা।
হ্যাঁ, আবার ধরে যাবে।
ওদেরটা ভিডিও করবে।
নিভিয়ে দিই।
হ্যাঁ
হ্যাঁ নেভাও।
এদিকে দেখো, ওয়াও।
আগুনের দাম
ঠিকই তো পাঠালি, ঠিক জায়গায় সময়
ও তাহলে এতক্ষণ প্র্যাকটিস
কাটবো।
হ্যাঁ,
করছিলে?
সবাই মিলে একসাথে এসো।
না না, ঠিক আছে, করো।
না না,
না না ঠিক আছে, তুমি কাটো, তুমি কাটো।
আরে কাটো।
তুমি কাটো।
ও দারুণ দারুণ,
আরে না, হেভি লাগছে, হেভি হেভি।
ও
এই কেকটা খাওয়া যাবে না,
মনে হচ্ছে পাহাড়ে টাহাড়ে আছি।
আগে ওদেরকে খাও।
এই কেকটা খাওয়া যাবে না।
খাওয়া যাবে, খাওয়া যাবে, সব খাওয়া
হবে সব হবে।
সব হবে।
যাবে।
আমার তো পয়সা দিয়ে কিনেছি,
না ওরকম নয় দাদা, এই যে
মুখে মার, মুখে মার।
এই কি করছিস? আরে কি করছিস?
তুই পয়সা দিয়ে কিনেছিস, হচ্ছে না।
চশমাটা আর দেখা যাবে না,
দাও চশমাটা দাও, আরো বার করবে দেখো।
ধুয়ে নিয়ে আসতে হবে।
ধোবো নাকি?
এই জন্যে
ধোবো না, মুছে দিচ্ছি।
হচ্ছে না তো,
আরে নেই আর।
সব শেষ করবে।
আয় আয়, না না,
না আমাদের মেগাস্টার।
সবাই সবাই বসে
আয় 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 আয়।
যাও, এটা ধর, বৌদি আছে লাইনে।
এই ওদেরকে আগে খাওয়াও,
সব কেক এতটা একটুখানি একটুখানি।
ওদেরকে খাওয়াও।
আচ্ছা বলে বলে বলে
ফেনা ফেনা শুদ্ধ গা।
ওদেরকে দাও, ওদেরকে দাও।
কিচ্ছু হবে না। আরে ফেনা তো ভালো।
ভাই ভাই রে ভাই ক্যামেরা দে।
হুম।
যা খা।
সাগর।
সাগর
যা।
এই ওদেরকে দাও, ওদেরকে দাও, প্রিয়াঙ্কাকে, প্রিয়াঙ্কাকে
কি সাগর নদীর দিয়েছে দিয়েছে, দেবে দেবে।
না, একটা বক্স দরকার ছিল,
দাও। কি দরকার ছিল?
বক্স দরকার ছিল।
কই গো, দেখতে পাচ্ছি না কেন?
তোমাকে দেবো, দাঁড়াও।
লাঞ্চ হয়ে গেল আজকে।
কি হয়ে গেল রে?
বেশি করে দাও। ভালো ভালো লেখা লেখো, সামনের বার কেষ্ট আছে,
কেষ্ট আসছে।
কেষ্ট আসছে।
হ্যাঁ, কি হলো?
সুদীপ্ত
সুদীপকে দাও,
নেট চলে গেল,
মাখামাখি করো না।
একটু তো লাগবেই বাবা,
না একটু
আমি
বললাম
একটু
নেট চলে গেল কেন রে?
খুব ফেলা দিচ্ছিস।
এটুকু পড়ে গেছে।
হুম না
নেট চলেছে, নেট পালিয়ে গেল।
না একটু না একটু একটু আগে আমি লাগিয়ে দেবো।
হালকা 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 নিতে হয়, নিতে হয়, নিতে হয়।
একটুখানি একটুখানি
এসো এসো কাছে এসো।
আচ্ছা একটু অল্পই দিচ্ছি, ছাড়।
দাদার চোখ বন্ধ। দাঁড়াও, এদিকে এদিকে।
না শুধু বেশ, শুধু ভালোবেসে কথা তো।
আমি মানছিলাম তো ভালোবেসে। এই এত না, এত না, এত না, এত না, এত না, এত না। আরে গেঞ্জি গেঞ্জি কেন রে?
সাগর মেখে নে ভালো করে।
এত না। এই সাগরকে দেখ। পরিবার পরিজন ছেড়ে আমরা যখন বাড়ির বাইরে থাকি, আমরা ভুলে যাই আমাদের এই সুন্দর মুহূর্তের কথাগুলো, মানে খুব মিস করি আমরা আমাদের পরিবারকে। তো সে জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা যে এত সুন্দর একটা অনুষ্ঠান, মানে অনুষ্ঠান বলা যায় না, একটা সেলিব্রেশন করলাম, আমাদের তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। দাদা, তোমার কেমন লেগেছে বলো?
আমি খুব আপ্লুত, আবেগতাড়িত হয়ে পড়েছি, কারণ এটা আমার কাছে সত্যি একটা কি বলবো সারপ্রাইজ। এত বিশাল একটা সারপ্রাইজ, এত গভীর একটা চক্রান্ত চলছে আমার পিছনে, এটা আমি বুঝতে পারিনি। শ্যামল এসছে সেই চাঁদপুরি থেকে, সুদীপ এসছে। সুদীপ তো কোথা থেকে এসছে বল? সুদীপ কোথা থাকে এটাকেও বলতে পারে আজ পর্যন্ত। তো সুদীপ কালকে রাত্রে আমার রূপসীর মন বোঝে আমার একটা যাত্রায় গেছিলো, তো সেখান থেকে আজকে সকালবেলা এখানে দরজা খুলে দেখছি সুদীপ তো সকালবেলা ঘরে কথা হয়েছে, চা হয়েছে, খাওয়া হয়েছে, হাওয়া হঠাৎ করে ডাকতে বলছে চলো দরকার আছে, গিয়ে দেখি ঘরে এত কিছু হয়েছে, কফি আবার কোয়েলদি করে।
হ্যাঁ, চা হয়েছে বলে কফিটা কে করেছিল? হ্যাঁ সেটা বলো।
তো আমার কাছে এটা সত্যি খুব সারপ্রাইজ, আমি খুব আনন্দিত, কারণ আর বাড়ি থেকে বাড়ির বাইরে আছি, বাড়ির লোকেরা একটুখানি চেয়েছিল থাকি, কিন্তু উপায় নেই।
কিন্তু এইটা তো অ্যাকচুয়ালি আমার এটা একটা বাড়ি, আর আমার হ্যাঁ দুজন মেম্বার এখনো নেই আমার, মানে পাঞ্চালি আর অন্তরা, তারা বাড়ি গেছে একটুখানি বিশেষ কাজে, তো তারা আজকে বিকালে আবার শোয়ে জয়েন করবে।
আমাদের দুজন মেম্বার নেই,
তো ওইটা একটা খারাপ লাগলো শুনে যে ওরাও নেই, যে এত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছে ওরাও নেই। যাক, আবার একবার কিছু হবে। আর আমি তো এটা আমার নিউ নটরাজ অপেরা তো একটা পরিবারের মতো মিশি, তার মধ্যে সুদীপ, শ্যামল আর যে ক্যামেরা করছে সাগর, এরা সবাই এর মধ্যে ইনভলভ। বন্ধু বান্ধব আমরা কেউ নেই, আমরা সবাই একটা পরিবার। আমি খুব আনন্দিত, এবার এদের কাছে কৃতজ্ঞ যে এরা এই দিনটা এমনভাবে পালন করেছে।
কৃতজ্ঞর কিছু নেই, কারণ যাত্রা আমার প্রাণ, যাত্রা আমার প্রাণ ফেসবুক পেজ এবং স্টার স্টুডিও যাত্রা আপনারা সকলেই ফেসবুক এবং ইউটিউবে দেখেন।
সবটাই ভালোবাসা,
যে সম্মানটা দাদা দিয়েছে আমাদেরকে এবছর, দাদা গত বছর থেকে যে আমার পেজে মানে দাদার ব্যানারের নাম ছিল, এবছর আমাদের শ্যামলদা উঠে এসেছে ব্যানারে, তো এটাও আমাদের কাছে কিন্তু একটা বড় পাওয়া একটা জায়গা। মানে হ্যাঁ, খুব ইমোশনাল হয়ে আমি বলছি, মানে কেউ আমাদেরকে সেই সম্মানটা দেয় না যেটা নিউ নটরাজ অপেরা আমাদেরকে সেই জায়গাটা দিয়েছে। তো যে মানুষটা আমাদেরকে এত ভালোবাসা দিয়েছে, নিজের করে আপন করে নিয়েছেন, একটা পরিবারের মধ্যে আবদ্ধ করেছে, তো সেই মানুষকে আমরা আজকে তার জন্মদিনে আমরা কি করে ভুলে যাই? তাই আমরাও কিন্তু ভীষণ খুশি হয়েছি দাদা। মানে কিছু বলো শ্যামলদা, তুমি কিছু বলো।
আমার কিছু বলার নেই, সবই বলছে।
শুরু করেছিলাম একটা দল হিসাবে নিউ নটরাজ অপেরা। আমার দলের যিনি টপ সুদীপ্তবাবু, উনি মঞ্চে টপ, মঞ্চের চাঁদ রাবণ করে গেছেন, ভিতরে একদম ঘরের মানুষ। তো শুরু করেছিলাম একটা অপেরা থেকে, এখন একটা পরিবার হয়ে দাঁড়িয়েছে। আর আশা করছি আগামী বছর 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 এরকমভাবে থাকবে। সুদীপ্ত আছে, সুদীপ্ত আছে,
পরিবারটা আরো বাড়বে।
পরিবারটা পারবে।
সুদীপ্ত আছে, এখন চিন্তা করতে হবে না, বছরের পর বছর এই পরিবারটা থাকবে, বাড়বে, আরো অনেক ভালো ভালো প্রোডাকশন আমরা দিতে পারবো। ব্যাস এইটুকুই। আর সব থেকে বেশি ধন্যবাদ, যাত্রা আমার প্রাণ বলে সবাই চিনি, আমরা সুদীপ বলেই চিনি, শ্যামল খুব কাছের মানুষেরা, এদের জন্য, এদের সকলের জন্য আজকের দিনটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি আর নতুন করে কিছু বলবো, প্রথমেই জানাই যে প্রবাল দাকে শুভ জন্মদিন। জন্মদিনের এই আনন্দটুকু নিয়ে সারাটা জীবন কাটুক। আজকের মতো আনন্দ প্রতিটা দিন যেন প্রবালদার জীবনে আসে, প্রতিটা দিনই যেন আনন্দ করে, আরও ভালো ভালো গল্প লিখুক, যাত্রা জগতে উজ্জ্বল নক্ষত্র হয়ে প্রবাল ব্যানার্জি বেরিয়ে আসুক, শত্রুর মুখে ঝামা ঘষে নিউ নটরাজ প্রোডাকশন আরও এগিয়ে চলুক, এইটুকুই বলতে পারি।
আও
আশা করছি নিউ নটরাজ অপেরার সঙ্গে থাকুন, পাশে থাকুন, আমাদের সাথে থাকুন, ভালো যাত্রা আপনাদেরকে উপহার দেবো, এটুকুই বলতে পারি। ধন্যবাদ।
একদমই তাই, একদমই তাই।
এটা কিন্তু দাদা কোনো যাত্রার ভিডিও হচ্ছে না।
না,
তার মধ্যে আমরা যাত্রাই করছি,
ও সবই, ওকে যা বলবো সব
হ্যাঁ, ওর জন্মটাই যাত্রা।
আমাকে তো যাই বলি যাত্রা
যাত্রাই ঢুকে যাবে।
ঠিক আছে।
চলো, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।